নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। একটু অসুবিধা হচ্ছে কথা বলতে, দেখতে পাচ্ছ এই জায়গাটা ফুলেছে, এই জায়গাটা। তবু যতক্ষণ বলতে পারি, একটা নেশা হয়ে গেছে তাই না? দেখো আমাদের ভিডিওতে না ভিউজ আছে, যে ভিউজের নেশা, এত ভিউজ হয় যে বাবা ছাড়া যাবে না, ওরকমও কোনো ব্যাপার না। বাট যখন মনে হয় কি যে কিছু বলার আছে, এটুকু বলতে পারা যাবে, আর এখনও কথা বলতে পারছি, যদি একদম কথা বলতে না পারতাম তাহলে আর করতাম না, কিন্তু কথা যখন বলতে পারছি তো মনে হলো এটুকু একটু বলেই দিই যে না আমাকে এখান থেকে আর্নিং করতেই হবে, না হলে আমার হবে না। আরে একটা ভিডিও যদি মিস হয়ে যায় তাহলে তো আমার আর্নিং কমে যাবে, এরকমও ব্যাপার নয়। আমাদের 50, 100, 200, ম্যাক্সিমাম 300, এইটুকু ভিউ নিয়ে আমাদের কি হয়, কিছুই হয় না। তবুও এই বললাম না, একটা নেশা যে একটা ভিডিও না দিতে পারলে মনে হয় যেন কি যেন দিইনি, কি একটা চ্যানেলটা ফাঁকা পড়ে গেল, একটা এইরকম একটা মেন্টালিটি হয়ে গেছে। তো যাই হোক, চলো যে কজন দেখে তাই সেই, তাই না? তো কাল থেকে চলছে লাল জল কাণ্ড। ও আমার বিপিন বাবুর কারণ সুধা মেলায় লালা, আর একটা কি আছে, দো ঘুঁট মুঝে ভি পিলা দে শরাবি, দো ঘুঁট মুঝে ভি পিলা দে শরাবি, ফির বলো তো ক্যা। আমি ভুলভাল করছি, তোমরা একটু কারেকশন করে নিও। তো ঘুঁট বুঁদ সব চলছে, ঘুঁট বুঁদ সব চলছে। তো আমাদের বর বেচুনি, হ্যাঁ বর বেচুনির বহুদিনের সুপ্ত বাসনা ছিল লাল জল খাওয়ার। তো আজকে আমি এই ভিডিওটা করার একটু আগে দেখলাম বর বেচুনি একটা ক্লারিফাই আর্জেন্ট ভিডিও বলে একটা পাবলিশ হলো। সেই ভিডিওটাতে ও বলছে যে হ্যাঁ ও খেয়েছে, ও বিশাল সৎ না, আর বিশাল সত্যবাদী, তাই না? বিশাল সৎ আর বিশাল সত্যবাদী। তো সেই জন্য ও ক্লারিফাই করলো যে হ্যাঁ ও খেয়েছে, কেমন স্বাদ, কেমন কি বৃত্তান্ত, এগুলো সব ও টেস্ট করেছে। বলি কি বর বেছুনি, তুই কি সত্যিই সত্যবাদী? তুই ওই ইয়েতে গিয়ে খাসনি, দীঘায় গিয়ে খাসনি? হ্যাঁ তোর বর, তোর মেজ বোন যে একটা মদারু সেটা আমরা জানি, একটা মদারু মহিলা সেটা জানি, মানে নাই ঘর থেকে গেছে তো বরের হয়তো একটু পয়সা দেখেছে, ব্যাস ওই পাপ পাটি ঝাপপাটিতে গিয়ে মাচায় উঠে নাচানাচি শুরু করে বিচে নেংটি ওই ইয়ে পরে ন্যাঙ্গট পরে। তো এগুলো হচ্ছে কি বলতো, যারা অ্যাকচুয়ালি এইসব পড়তে অভ্যস্ত, যেমন আমাদের মতো ফ্যামিলি ধরো, আমরা যদি এখন গোয়া বিচে যাই, বা এখন নয় বয়স হয়েছে, যে একটা ইয়াং বয়সও তো ছিল, কিন্তু আমরা পারবো না ওইরকম ন্যাঙ্গট পরে ঘুরতে আমরা পারবো না, আমাদের কালচারেই নেই। হ্যাঁ আমরা গোয়া ঘুরতে গেছি বা কোনো সমুদ্র বিচে গেছি, সি বিচে, যেখানে ফরেনার যারা তারা ন্যাঙ্গট পরে ঘুরছে, বাট ইন্ডিয়ানরা যারা ঘোরে খুব কম দেখবে ন্যাঙ্গট পরে ঘোরে, বিকিনি যেগুলো পরে। বাট ওর বোন, বললাম না ওই যে নাই ঘরের মানুষদের খাই বেশি হয়, বাপের বাড়িতে ওই চাঁদ দেখেছে ঘরে বসে, আর শ্বশুরবাড়িতে গিয়ে যে একটু পয়সা দেখেছে, ব্যাস ন্যাঙ্গট পরা নেংটিগিরি শুরু হয়ে গেছে। আর এর শ্বশুরবাড়িটা তো মানে ওই রকম না, খুব কনজারভেটিভ ফ্যামিলি তো, তো এইখানে বসে ওই বোনের ওই সব দেখে, এই যারা লোকের দেখে করে না তাদের কপালে অশেষ দুঃখ থাকে, জানো তো বন্ধুরা। তো যাই হোক, এই বোনের দেখে ওর এইরকম উচ্ছৃঙ্খল লাইফস্টাইল করাটা খুব ইচ্ছে হয়েছে ওর। জানি না ছোটো বোনের কপালে কি আছে, এর মতো কনজারভেটিভ ফ্যামিলি পড়বে না বরের মেজো বোনের মতো একটা উচ্ছৃঙ্খল একটা লম্ফট ফ্যামিলিতে পড়বে। হ্যাঁ, আমি বলছি না যারা এরকমগুলো লাইফস্টাইল লিড করে তারা লম্ফট না, তাদের জিনে, তাদের ফ্যামিলিতে, তাদের কালচারে হয়তো আছে, তাদের মানিয়ে যায়, যাদের যেটা মানায় ভাই। আমাদের মতো পরিবারে আমরা নিশ্চয়ই হট প্যান্ট পরে রাস্তায় ঘুরতে পারবো না, কিন্তু আমাদের বয়সী মানুষরা তো ঘোরে, ঘোরে কি না বলো? একটা 50, 40, 50 বছরের মহিলারা কিছু কিছু সোসাইটিতে কিন্তু করে, তাদের প্রফেশন, তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের কালচার সব কিছুর ম্যাচ করে তারা ওই জিনিসটাকে ক্যারি করতে পারে এবং করলে মানায়। সবাইকে সব কিছু মানায় না, আর করা উচিতও নয় বলে আমার মনে হয়। তো যাই হোক, এই নাই ঘরের খাই বোন, যে মদারু বোন, সে আগের দিন বোতল নিয়ে চলে এসেছে এবং সেই বোতলটা ধরাও পড়ে গেছে। ধরা পড়ে বোন, দুই বোনে মিলে, এবং 3 নম্বর কেউ ছিল কি না জানি না, 3 নম্বর কেউ ছিল, এটা আমার এই জন্যই বলছি ড্রেস আপ, বোনের সামনে নিশ্চয়ই ওই রকমভাবে ড্রেস আপ করে কালো রঙের বার ডান্সারের মতো ড্রেস আপ করে ড্রিঙ্কস করা, এটা কোনো পুরুষ মানুষ না থাকলে কোনো মহিলারা করবে না। নিজের বোনের সাথে খাবে, নাইটি পরে বসেই খাওয়া যায়, তাই না? নাইটি পরে বসেই খাওয়া যায়। তো আজকে টেস্ট করেছে, টেস্টটা খুব বদসুরাত, মানে বদসুরাত না, মানে বাজে আর কি, টেস্টটা খুব বাজে। ও আজকে সেটা ইয়ে করলো, ওপেন করলো যে টেস্টটা খুব বাজে। আদৌ ও টেস্ট অনেকদিন আগেও নেওয়া হয়ে গেছে। ওর বর এগুলো খায় না, ওর বর ওই পাবজি কী বলে ওটাকে, বার ডান্সারে বারে গিয়ে ডান্স করে না, হাতে নিয়ে ওইগুলো ঘোরে না, মানে ওইগুলোকে কী বলে ভাই জানি না, ওই যে বরকে নিয়ে হাতে করে রাউন্ড করে ঘোরে, ওই তো ওইগুলো করে না। তো এইগুলো ও চায়, ওর মধ্যে সুপ্ত বাসনা হচ্ছে এইগুলো, বুঝেছো তো? এইগুলো ওর বর পায়নি সেই জন্যে। আর তারপরে ওই মেজো বোন, তারপরে ওর আরও যারা বয়ফ্রেন্ড ফয়ফ্রেন্ড আছে তারা ওই বোতল নিয়ে এসে ঘরে ঢুকবে, মা যে মাস্তি করবে, এইগুলো শ্বশুরবাড়িতে হচ্ছিল না। তো সেই জন্য ওইখান থেকে এইগুলো করার জন্যই এই সবগুলো নাটকগুলো ফেলেছে। আর সেগুলো দেখো মনে কত দুঃখ না। আমি বলি কি বন্ধুরা, সব থেকে নাটের গুরু হচ্ছে এই যে এই এর যে কি বলবো এটাকে, বরবেচির যে বর, হ্যাঁ এইটাকে না আচ্ছা করে ধোলাই দেওয়া উচিত, এইটাকে আচ্ছা করে ধোলাই দেওয়া উচিত পাবলিকলি, মানে আমাদের সোশ্যাল মিডিয়াতে। ও ঘাপটি মেরে বসে আছে উইদাউট ডিভোর্সে, বউকে বার করে দিয়ে, মানে বউ বেরিয়ে গেছে বাড়ি থেকে নোটাঙ্কি নষ্টামি করার জন্যে, আর ও চুপটি করে ঘাপটি মেরে বসে আছে, কোনো ক্যামেরাতে আসাও নাই, কোনো ক্লারিফাই করাও নাই। তাহলে ডিভোর্স দিয়ে দিক, ডিভোর্স দিয়ে দিলে ও কারোর বউ নয়, ডিভোর্স দিয়ে দিলে ও কারোর বউ নয়। ও যখন এখনও আইনত ওই বাড়ির বউ, তাহলে এর বরটাকে, শ্বশুরবাড়ির লোকগুলোকে তুলো ধোনা করা উচিত, যাতে ঘরের মধ্যে ঢুকে মুখ লুকিয়ে বাড়ির বউয়ের নষ্টামি, মদ খাওয়া, পরপুরুষ ঘরে ঢোকানো, হ্যাঁ এইগুলো করে বেড়াচ্ছে মায়ের বাড়ির পাশে ফ্ল্যাট নিয়ে। আমি বলছি যে ওই যে ওর বোন আসা যাওয়া করছে, ওর বাবা আসা যাওয়া করছে, এটা কিন্তু ওর বাড়ির, ওর বাপের বাড়ির খুব কাছাকাছি, আর বেরোতে পারছে না, এসব নোংরামিগুলো করছে সেই জন্য বেরোতে পারছে না। আর ওর বোন সেদিন এনে দিয়েছিল ওই দই না কোন হই কি এনেছিল না, দই না কি আনলো যেন একটা, দাঁড়াও বলছি, কোথায় ছিলাম জানি না, কলিং বেল বাজলো, গেলাম নিচে। কত বড় দুঃসাহস মানুষের, তোমরা চিন্তা করো। আমার gate, main gate, collapsible gate আটকানো, কাঠের যে দরজাটা সেটাও আটকানো, ভাগ্যিস আটকানো। একটা মেয়ে বারবার কলিং বেল বাজিয়েছে, মানে উৎপটাং কলিং বেল বাজিয়ে যাচ্ছে টাটা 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 করে বারবার। আমি গিয়ে বললাম কী ব্যাপার, বলে দরজাটা খুলুন, তাড়াতাড়ি দরজাটা খুলুন। আমি বলছি, কেন? আমার পটি পেয়েছে। আমি বলছি, ওর পটি পেয়েছে, ওই জন্য আমি দরজা খুলবো, খুলে ওকে আমার বাড়িতে বসে পটি করাবো। ভাবো কীরকম দু নম্বরই মানুষের কী মেন্টালিটি। ওরে বাপরে, আমার দরজাটা ভাগ্যিস বন্ধ করা আছে, তা নাহলে এমনি মাঝে মাঝে ভেজানো থাকে, খুলে ঢুকে পড়তো উপরে। আমি খুলিনি। এখন মানুষের কত রকম যে ধান্দাবাজ আছে, তোমরা কেউ বুঝবে না, কেউ খুলবে না এরকম। এমন লুটুপুটি খাচ্ছে, ওর পটি পেয়েছে, মানুষের দরজা পেতেও পারে জানি না, কিন্তু এখন ভরসা করতে পারলাম না আমি। ভরসা করে ওকে দরজা খুলে আমি আমার ঘরে ওকে পটি করতে পারলাম না, সরি। তো যাই হোক, চলো বন্ধুরা, কোথায় ছিলাম, রিদাম কেটে যায় কোথায় কথা বলতে বলতে। তো এই হলো আমাদের বরবেচির কাহানি। তো আজকে আমাদের ওয়াইটি দাদা ভাইয়ের বউয়ের ওই পা দেখা গেছিলো, ওই ভিডিওটা নিয়ে ও বলতে চেষ্টা করলো। ও খুব ভালো, ও সব কারেকশান করে নিয়েছে, দেখিয়ে দিয়েছি আমি, দেখিয়ে দিয়ে তোমাদেরকে কন্ট্রোভার্সি করার মতো জায়গা রাস্তা করে দিয়েছি। কন্ট্রোভার্সি করো আর লোকে আমার ভিডিওতে ওই বোতলটা খুঁজতে আসুক আর ভিউ দিক। বাট আমিও যখন গেলাম খুঁজতে পেলাম না, দেখলাম কাট করে দিয়েছে, কিন্তু আমি খুঁজিনি, আমি লোকের মুখে শুনেছি, টাইমিংটা শুনে টেনে গিয়ে ওইখানটা ওইটুকু দেখছি বারবার, ওইটুকু। ওকে ফুল ভিডিও দেখে আবার ভিউজ দেবো? No, never. তো ওই পর্যন্ত টেনে নিয়ে গিয়ে তারপরে দেখলাম নেই, কাট অফ করে দিয়েছে। তো দেখিয়ে দিয়েছে, আর ও ইচ্ছে করেই দেখিয়েছে। তোমরা কেউ ভেবো না যে এটা মানে আনকনসাস মাইন্ডে ওর হয়ে গেছে বা ও এডিট করতে ভুলে গেছে, মানে দেখা গেছে। নো, দেখা যায়নি, ও দেখিয়েছে, ও দেখিয়েছে বলেই দেখা গেছে, আর দেখানো হয়ে গেছে, তারপরে মানুষের চোখে পড়ে গেছে, তারপরে ওইটাকে কারেকশান করেছে। এইটা না হলে বর বেছি, হ্যাঁ এইটা। তো আমি আমার মাথায় যেটা খেললো বন্ধুরা, ও নিজে ওর ভাগনা সম্বন্ধে ক্লারিফাই করলো কালকে, বললো যে ওই বাড়ি থেকে আমি বেরিয়ে এসেছি, তাই আমি এখন বলতে পারি। কারণ বাড়ি থেকে বেরিয়ে এসছে, কিন্তু সম্পর্ক কাট অফ হয়নি, সম্পর্ক থেকে বেরিয়ে আসেনি এখনও। এখনও ওই ধরবাড়ির বউও, এখনও ধরবাড়ির বউ। যেহেতু মিনা মানে ওর মিনা, ইনা মিনা টিকা দুশ্চরিত্রা মহিলাটা এখনও উইদাউট ডিভোর্সে নোংরামি করে ভিউজ কামাচ্ছে, সেইটা ভেবেই কিন্তু এগোচ্ছে, এবং এই এগোনোর পিছনে ওকে সাপোর্ট দিচ্ছে ওর বর। আর অনিচ্ছাকৃত হোক ইচ্ছাকৃত হোক শ্বশুরবাড়ির লোকও কিন্তু সাপোর্ট দিচ্ছে। এই যে ওর ভাগনাকে বললো যে চ্যানেল খুলতে, ওর কোন অধিকার আছে ওকে চ্যানেল খোলার জন্য বলবে? ওর কোনো অধিকার আছে? যারা পছন্দই করে না এগুলো, তারা চ্যানেল খুলবে এই সময়? ওর মতো ধান্দাবাজ ভাবে সবাইকে যে আমি যেমন ধান্দা নিয়ে চলি, পৃথিবীর প্রত্যেকটা মানুষ এরকম ধান্দাবাজ। আজকে এই পরিবারে ওর বিয়ে হয়েছিল বলে এই 12 বছর ও নাক চোখ বুঝে সহ্য করে এই যে প্ল্যাটফর্মটায় নছল্লাগিরি করার জন্য যে প্ল্যাটফর্মটা পেয়েছে, এইটাকে সৎভাবে ইউজ করেছে ওদের নাকের ওপর দিয়ে। ও যে বললো না যে আমাকে কেউ সাপোর্ট করেনি, সাপোর্ট যদি না করতো আজকে ওইখানে আসতে পারতো? ইচ্ছাকৃত পরোক্ষভাবে হোক প্রত্যক্ষভাবে হোক যেভাবেই হোক, প্রত্যক্ষভাবে না করলেও পরোক্ষভাবে সাপোর্ট করেছে বলেই কিন্তু আজকে এখানে এসছেও। ও যদি ভাবতো যে আমাকে সাপোর্ট করছে না তাহলে তো করতো না, কিন্তু করেছে তো। কারোর কথা কিন্তু শোনেনি, ওর কাজ কিন্তু ও করে গেছে, যা বাম্বু খাওয়ার খেয়েছে, পয়সা দিয়ে ভুলিয়ে রেখেছে যে আমি তোমাদের রান্নাঘর, তোমাদের বাড়িতে রান্নাঘর করে দিলাম, বাথরুম করে দিলাম, এখন তোমাদের মুখ বন্ধ, আমি যা করবো তোমরা চুপচাপ শুনবে।
এইটা হচ্ছে ঘুষ। কারণ এতটাই পয়সা ও কামিয়েছে, ওইখানে লাখ 2-3 হাজার, লাখ 2-3 লাখ টাকা খরচা করতে ওর কোনো ব্যাপার মনে হয়নি, বুঝতে পারছো? যে একটা টাকা 10 টাকা খরচা করতে হাজারবার ভাবে, সে 2 লাখ 3 লাখ টাকা, 2-3 লাখের বেশিও হতে পারে, 2-3 লাখ টাকার বেশি হতে পারে ওই দুটো রেনোভেট করতে, কিচেন অ্যান্ড বাথরুম। তো সেই টাকা ওর ব্যয় করতে কোনো অসুবিধা হয়নি নিজের জায়গাটাকে শক্ত করার জন্যে, যাতে শ্বশুরবাড়ির লোক ওই দুটো দেখে বা বর ওর হাজবেন্ড ওইগুলো দেখে মুখ বন্ধ করে রাখে, ইভেন ও যেসব নোংরামো করবে সেইগুলোতেও যেন কথা না বলে। আর এই যে ওর যে কংস, হ্যাঁ কংস মানে আর মামি, হ্যাঁ মামি তো বংশ আনতে পারেনি, তো এখন যদি বংশ আনার জন্যে বাইরে বেরোয়, যে হয়তো কংস থেকে বংশ আসছে না, হয়তো অন্য কোনো কারোর কাছ থেকে বংশ আসতে পারে, এটাও হতে পারে, এটাও হতে পারে। কারণ ও দেখাচ্ছে না যে ও শুধু বোন আসছে আর পুরুষ মানুষ, সেই যে পাটা কার দেখা গেল এখনও বলেনি। ওর যদি দম থাকে ওইটা বলবে এটা কে ছিল, সেই তাহলে কি ওর ওই কংসের ভাগনা ছিল? কংসের ভাগনা ছিল? কে ছিল? না কংস নিজেই ছিল? তো আমি বলবো এই কংসকে সোশ্যাল মিডিয়ায় আরও বেশি করে মেলাইন করা উচিত, যাতে করে সত্যিটা বেরোতে পারে। এই কংসকে যদি আর কংসের পরিবার মানে ওর এর কাছ থেকে সত্যিটা বার করতে হলে অ্যাকচুয়ালি সত্যিটা কি এটা যদি বার করতে হয় তাহলে এই কংসের পরিবারকে সামনে আনতে হবে। এটা আমার মাথা থেকে এসছে। পরিবার ও ভালোবাসেন আমি জানি, ও ওদের পরিবার নিয়ে কোনো বদার নয়। এতদিন একটু আধটু ঢেকে রেখে করেছিল, এখন ওপেন করছে। ও কংস কিন্তু অটোমেটিক ইয়ে থেকে ঝোপ থেকে বেরিয়ে আসবে, অটোমেটিক ঝোপ থেকে বেরিয়ে আসবে যদি মান সম্মান নামক বস্তুটা যদি ওদের মধ্যে থাকে তো। এর তো নেই, এর কিচ্ছু নেই, না মান সম্মান, না আত্মসম্মান, না লাজ লজ্জা বোধ ঘৃণা পিত্তি কিচ্ছু নেই এই আমাদের বর বেচুনির। তো এর হাজবেন্ডের বা ওর পরিবারের শ্বশুর শাশুড়ির যদি বিন্দু বিসর্গ কিছু থেকে থাকে তাহলে এদেরকে সামনে আনতে হবে টেনে। ভিডিও করে না, ঠিক আছে, এটা অন্যায়, ভিডিও করে না, কিন্তু ওদের কেন আনবো? এটা তো একটা কথা আছে যে ওরা ভিডিও করে না, তাহলে এসে বলছে না কেন? বাড়ির বউ এখানে ওই ওদের বাড়িকে কেন্দ্র করে, ওদের বাড়িকে টেনে, ওদের বাড়ি থেকে বেরিয়ে হাফ জিনিস ওখানে রেখে আবার ভাগ চাইবো। কানেক্ট আছে না, কানেক্ট আছে, ওই পরিবারটার সাথে কানেক্ট আছে। যদি কোনো কানেকশন না থাকতো ও ডিভোর্স দিয়ে দিত, তাহলে কেউ ওদের বাড়িতে কেউ টানতে যেত না। ডিভোর্স দেয়নি, যেহেতু ডিভোর্স দেয়নি, ওই বাড়িটার সাথে কানেকশন রয়েছে ওর, অতএব ওরা কিন্তু সামনে আসবে। কান টানলে মাথা কিন্তু বেরিয়ে আসবে বলে আমার মনে হয়। কান টানলে মাথা বেরিয়ে আসবে শুধু সত্যিটা উদ্ঘাটন করার জন্যে, যে অ্যাকচুয়ালি সত্যিটা কি, কতটা সত্যি। এ এখন দোকান কাটা হয়ে গেছে, এ এখন রাস্তার মাঝখান দিয়ে চলবে। এই বরবেচুনি এখন রাস্তার মাঝখান দিয়ে চলবে। এর এখন কোনো লাজ লজ্জা মান সম্মান কিছু নেই। ওই বার ডান্সারের মতো দেখছো না, কালো জামা পরে মুখে ওই রং লাগিয়ে চং লাগিয়ে পুরো বার ডান্সারের মতো লাগছে দেখতে। ওকে কোনো ভদ্র সভ্য বাড়ির মেয়ে লাগছে না ভদ্র সভ্য বাড়ির বউ লাগছে? কোনটা লাগছে, কোনটা লাগছে তোমরা বলো না।
ও যে ড্রেসটা পরে বসেছে ওইখানে কোনো অংশ থেকে ওকে কোনো ভদ্রসভ্য বাড়ির মানুষ, হ্যাঁ রিলস করে, রিলসের সময় একরকম সাজতে হয়, তাও বাজে লাগে, ওর মুখের এক্সপ্রেশন বাজে লাগে, ভালো বাড়ির মহিলা লাগে না। ওই যে চোখে ল্যাশ লাগিয়ে যে চোখের এক্সপ্রেশন দেয় ওগুলো বাজে লাগে। তো তবুও চলো রিলসের খাতিরে মানা যায়, কিন্তু যখন ভিডিও করছে ওই ড্রেসটা পরে ওর বয়সী একটা 36-40 বছরের একটা মহিলাকে ওই বর ছেড়ে গিয়ে একটা একা বাড়িতে থেকে ওই রকম ড্রেস পরে ভিডিও করা একটা অশোভনীয় দৃষ্টিকটু লাগছে, দৃষ্টিকটু লাগছে। কিন্তু ওর তো এসব দিয়ে কোনো মতলব নেই, ওর মতলব পয়সা, এবং এই পয়সা খাইয়ে রেখেছে ওর বরের পরিবারকেও, তাই না? বরের পরিবারকেও এই পয়সা খাইয়ে রেখেছে। এই নির্লজ্জ দোকান কাটা মদখোর মাতলি, এই আর একটা মাতলি বেরোলো, এই আর একটা মাতলি বেরোলো, আর কোনো দিন খাবে না। পুরো বললো না শনিবার স্কিপ করেছে কথাটা, আমি তখন কিন্তু বলিনি যে ও মদ খেয়ে উল্টে পড়েছিল, তখন কিন্তু বলেনি আগের দিন ব্লগে যে আমি শনিবারটা স্কিপ করেছি, একটা দিন পিছনে পিছনে চলছিলাম, তখন বলেনি যে আমি মদ খেয়ে উল্টে পড়েছিলাম, বুঝেছ? এখন ওকে বলতে বাধ্য হচ্ছে ও যে মদ খেয়ে আমি উল্টে পড়েছিলাম, সেই জন্য আমি শনিবার ভিডিও দিতে পারিনি। ও কত তোমাদের মিথ্যা খাওয়ায়, ও কণিকাদের নিয়ে এই মিথ্যে বলে মিথ্যে বলে, এ একটা নাম্বার ওয়ান মিথ্যেবাদী। কণিকারা ওদের থেকে শত শত কোটি কোটি গুণে ভালো, কোটি কোটি গুণে ভালো। আর একে যারা সাপোর্ট নিয়ে ভিডিও করে বা ভিউ দেয়, এরা এদের মতোই পরকীয়াগ্রস্ত, পুরুষ আসক্ত, মানে কি বলবো, লাল জল আসক্ত, সব ওই রকম বার পার্টি করা মহিলা, বুঝেছো? বার পার্টি করা মহিলা সব, এরা একটা ছাড়া একটা ধরা, এরকম পুরুষগামী মুখী মহিলা, এরাই সব একে সাপোর্ট করে। আর যেসব বয়স্ক মহিলারা ও একে এর মিট আপে গিয়েছিল, আমার মনে হয় তারা যারা এখন বেরিয়ে এসছে, তারা একটা মানে ঠিকঠাক দৃষ্টিভঙ্গি দিয়ে ওকে করেছিল যে ওদের তাদের মতে যে না মেয়েটাকে ওরা ওদের দৃষ্টিভঙ্গি দিয়ে করেছিল, সাপোর্ট করেছিল, গেছিলো মিট আপে, বাট এইরকম বেকায়দা বুঝে তারা বেরিয়ে এসছে। বাট এখনও যারা ওর সাথে যে জুড়ে আছে, তারা ওর মতো পরিবার থেকেই বিলং করে, ও যে ধরনের পরিবার থেকে বিলং করে ওই রকম ধরনের পরিবার থেকেই ওরা বিলং করে। তো চোর ধরা পড়ে গেছে, মাতাল, হ্যাঁ বার ডান্সার যাকেই বলো যা বলো সব মানিয়ে যাবে ওর সাথে। এখন একটা বার ডান্সার, একটা মাতাল, একটা দুশ্চরিত্র, মানে কি বলবো, মানে ছোটো লোক বাড়ির মেয়ে একটা। তো যাই হোক, গেল এটা এক মাতালকে নিয়ে বলে। এবার আর এক আসি, আর এক 50-55 বছরের বুড়ি, সেটা হচ্ছে আমাদের ক্যাতা কুরানির মা, সিঁদুর তুলে দিয়েছে, বুঝেছ? এও আবার ভিউজ কামাবে নোটাঙ্কি করে। ওর যে বন্ধুর সাথে মনে হয় ছাড়াছাড়ি হয়ে গেছে বা পৃথিবীতে নেই, দুটোর মধ্যে একটা। তো ওর তো আবার বর নেই, বর মরলে মানুষ সিঁদুর তোলে, ও আবার বন্ধু মরে গেলেও তাকে সিঁদুর তোলে, এরকম মনে হলো আমার। কারণ ওর কমেন্ট বক্সে শোনা যাচ্ছে বন্ধু কি মারা গেছে নাকি যে সিঁদুর পড়ছে না, কারণ আমি শুনতে পেলাম, কারণ ওর ভিডিও আমি দেখি না। আমি ওই বললাম না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে বুঝতে পারি কে কী বলছে কি ঘটছে, কারণ কোনো চার্ম নেই ওদের ভিডিওতে, কিছু নেই দেখার মতো ওই কন্টেন্ট নেওয়ার জন্য। তার থেকে আমাদের কো ক্রিয়েটারের ভিডিও দেখেই আমি বুঝতে পেরে যাই যে কি হচ্ছে কি চলছে। তো ওদের ভিউজ দেওয়া ভালো, তারা কষ্ট করে তাদের ভিডিও দেখে এসে তারা কন্টেন্ট করছে, তাই না? তো সেই জন্য ওই ব্লগারদের, যাদের ব্লগার ওই ঢেরা পচা বিচ্ছিরি নোংরা মানুষকে বাজে বার্তা দেওয়া ব্লগারদের ভিডিও দেখে তাদের ভিউজ আমি দিতে চাই না। আমি আমার সহ ক্রিয়েটারদের ভিডিও দেখে নিয়ে আমি কন্টেন্ট করি। তো আমি দেখলাম যে শুনলাম যে সিঁদুর তুলে দিয়েছে, আজকে প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ ধরে সিঁদুর ছাড়া ভিডিও করছে। অনেকে কমেন্ট বক্সে জানাচ্ছে সিঁদুর কোথায়, সিঁদুর কোথায়, তুমি সিঁদুর পড়ছো না কেন? তার উত্তর কিন্তু দিচ্ছে না। এটা বোঝানোর চেষ্টা করছে যে তার বন্ধু বা বর যেই হোক, তার সাথে হয় ডিভোর্স হয়ে গেছে বা ইয়ে হয়ে গেছে বা মারা গেছে। তো তোমরা কি তার বন্ধুর শর্টস বা কোনো ভিডিও দেখতে পাচ্ছ? আমি কিন্তু দেখি না। দেখো, হয়তো সে হয়তো পৃথিবীতে আছে কি নেই জানি না। থাকি মানে চাই যেন থাকে, এটা আমরা বলতে পারি না, চাইবো যে না চলে যাক, না, এটা বলতে পারি না। তবে সিঁদুর না পড়া দেখে এটা আইডিয়া করতে পারি। তবে আবার ডিভোর্স হলেও তখন তো কোনোটাই দেখায়নি, শুধু সিঁদুরটা পড়ছে না যাতে লোকের চোখে পড়ে, লোকে বলে এবং সেটা নিয়ে কালচার করে এবং ওর ভিউজ হয়। এটা হচ্ছে মেন ফান্ডা। তো চলো, আর গামলার ভিডিও আমি দেখিনি। গামলা এখন এত জগা খিচুড়ি, এত জগা খিচুড়ি ভিডিও করছে, ওই কোন কার বাড়িতে বেড়াতে গেছে, ওখান থেকে লাঠিচাটা খাচ্ছে, উল্টো পাল্টা ইয়ে করছে, কলেজে অন্যজনাকে ভর্তি করেছে, ধরলো নিজের, এইসব ওকে নিয়ে বলার ইন্টারেস্ট একদম হারিয়ে গেছে আমার, একদম ভালো লাগে না ওকে নিয়ে কোনো কথা বলতে। আর এই যে ইয়ে আমাদের এই বরবিছুনি সেম সেম সেম, একদম সেম টু সেম। তো একে নিয়েও আমি মনে করি যত ভিডিও কম হবে এর ভিউজ তত কম হবে। ভিউজের জন্য যে নাটক করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি চ্যানেলটাও চালাচ্ছে, বুঝতে পারছো তো কত ধুরান্দার, কত ধুরান্দার এই মহিলা। আর এই যে আমাদের ক্যাথাকুরানি যে, এ একটু বোকা গোছের, মানে বলদা চালাক বলে না, ওই বলদা চালাক। আর এ হচ্ছে ধুরন্দার চালাক, বরবেচি হচ্ছে ধুরান্দার চালাক, বুঝতে পেরেছো? এই এখন ধুরান্দার চালাক আর এই বলদা চালাককে নিয়ে কন্টেন্ট করে আমাদের দুটো কথা বলতে হয়, তাই বলি। বাট এখন আর এই ইয়ের ভিডিও দেখি না আমি, ক্যাথা কোরআনের ভিডিও আমার দেখতে একদম ভালো লাগে না। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে নিই, দেখে আমি কন্টেন্ট করছি। তো চলো, এদেরকে নিয়ে আর কি বলবো, আমাদের তো আর ভিউজ টিউজ হয় না, একটু আধটু হয়, যেটুকু হয়, যেটুকু মনে চললো, যা দেখলাম তাই নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করলাম তোমাদের কাছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট ফমেন্ট করো। চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক কষ্ট করে ভিডিও ইয়েটা করলাম, দেখো গালটা এখনও এই জায়গাটা ফোলা, এই জায়গাটা ফোলা, মাড়িটা ফুলেছে। তো চলো, টাটা, বাই বাই।